বললে যে তুমি একা চলে যাও, আমার সঙ্গে সবসময় যেতে হবে কোনো। Hello guys, good evening, good night. এখন 8:30 9টা বাজে, তো কি বলবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এখন রবিবারের সন্ধ্যেবেলা আমি এখন চিকেন রান্না করছি। আজকে পপি এসছে, আরেকজন এসছে, যে এক্ষুনি বাজার করে নিয়ে এলো।
আজকে কি রান্না হবে তোমাদের? আমরা কিছু আছে
যাই হোক, তোমরা দেখেছো কালকের না পরশুদিন ব্লগে আমি কতটা কষ্ট পেয়েছি, তোমরা জানো।
কেন কষ্ট হয়েছে কেন?
কেন তুমি আমাকে কি বললে যে তুমি একা চলে যাও, আমার সঙ্গে সবসময় যেতে হবে, কোনো কথা নেই, এ কথা বলেছিলে?
সেটা স্বাভাবিক কথা।
ওটা স্বাভাবিক কথা।
সে তো গতকাল গতকাল।
হ্যাঁ বল,
আরে হ্যাঁ, আমি তো তোমার রাগ ভাঙিয়ে দিয়েছি, অসুবিধা কি?
কি করে রাগটা ভাঙালে? কোনো গিফট এনেছো?
গিফট, শুধু গিফট দিলে কি রাগ ভাঙানো যায়? যে তোমার রান্না হতে অসুবিধা, তাই এইখানে একটা ওয়াল ফ্যান একটা বসিয়ে দিব একটা।
এই কথাটা আজকে আমি 2 বছর ধরে শুনছি,
না, আমি ইমিডিয়েটলি এইখানে একটা ওয়াল ফ্যান একটা বসিয়ে দেবো, একদম বসিয়ে দেবো।
তোমাদের সামনে বললো।
না হবে
তো আরেকটা আমাকে কথা দিয়েছে যে আমাকে শাড়ি এনে দেবে, ওই বিষ্ণুপুরি ইক্কতটা যেটা দেখেছিলাম ওইটা আমাকে এনে দেবে বলেছে। এটাও একটা কারণ। কবে এনে দেবে? আর তোমার কি আরে হিরো,
ভালো কোনো কাজ
হিরো আলম
ভালো।
না গো, তুমি হিরো আলম না, তুমি তো আমার দেব। হিরো আলম বলে দিতে রাগ হয়ে গেছে। পপি এসছে, আমাদের অনেক কিছু প্ল্যানিং আছে। আজকে তো রবিবার, সোম মঙ্গল বুধবার দিন আমাদের প্ল্যানিং আছে, মানে মহরমের দিন আমরা ভেবেছি, যেহেতু আমার স্কুল ছুটি আছে ওই দিনকেই আমরা যাব বর্গভীমা তমলুকে, বর্গভীমা মায়ের কাছে পুজো দিতে। অনেক দিন থেকেই আমার একটা মনের ইচ্ছে ছিল, তো দেখা যাক যদি ওটা পূরণ করতে পারি। জয়শ্রী, পূজা, সোনাই, আমি, পপি। এখন আমার শাশুড়ি মা বলছে যে একটু যাওয়ার ইচ্ছে, কোনোদিনও যাইনি। ঠিক আছে চলো একসঙ্গে সবাই যাই, ট্রেনেই যাবো, এরকম ইচ্ছে আছে। আবার ভাবছি যে মাকে নিয়ে গেলে আবার ট্রেনে যাওয়াটা চাপের, যদি বাড়ির গাড়ি টাড়ি একটু ম্যানেজ করতে পারি আর কি।
তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, পপি এসছে মানে আমরা এখন প্রচুর গল্প করব, আড্ডা দেব, প্রচুর আমাদের আড্ডা হবে। যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। মাংসটা আমাকে ধুয়ে দিয়েছে মা। আর দেখো জানলার সেপাশে তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে কি না, খুব সুন্দর গন্ধ আসছে নাকে।
আমাদের বাড়িতে 3টে কুকুর, এদেরকে পোষা হয়নি কিন্তু এখন পোষার মতোই হয়ে গেছে। এখানে একটা, এই এই হ্যাঁ, চোখ দেখো জ্বলছে তার, বাবা গো বাবা, কি হচ্ছে? এই তার চোখ কিরকম জ্বলছে দেখো।
তো চোখে কি আছে কি রে? এই যে একটা, দেখি তোর চোখ দেখি, এর চোখ দেখি, এর চোখ, বাবা তোর চোখ তো লাইটিং মারছে। এই তোর চোখ দেখি, এই তোর চোখ দেখি, হ্যাঁ তোর চোখ দেখি। এতদিন পর বাবার বাড়িতে এসেও মেয়েটাকে কি কাজ করে খেতে হচ্ছে গো। কি কাজটা করলে শুনি? এই যে পেঁয়াজ আর শসাটা কাটতে হলো।
এখন খাচ্ছি, কথা বলতে পারছি না।
চিকেন করেছি, চিকেন কিচেন। এই যে গরম মশলা ছড়িয়ে দিয়েছি।
কালকে রাত থেকে তো ভ্লগটা কন্টিনিউ চলছিল। সোমবারের সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর আমার সকাল সকাল মানে 7:30টার আগে আমি উঠতে পারি না একদম, কি বলবো, আরও যদি 8টা 9টাও হয়ে যায় তাতেও আমার চলবে। তেমন আমার ঘুমোতে ঘুমোতে তো 2টো বাজেই, কালকে আমার ঘুমোতে ঘুমোতে 2টো বেজে গেছে। যাই হোক, ঘুম থেকে উঠেছি আর আজকে রান্নাবান্না কিছু নেই। কিছু নেই বলতে মা বললো যে এমনি সোমবার নিরামিষ, আর দুপুরবেলা আমরা তো গরম গরম কিছু রান্না করে নেবো, তোমাকে আর কিছু করতে হবে না রান্না। বললাম তো বেশ ভালোই হয়েছে। আর সত্যি বলতে আমি জানি না, একটা ননদ বৌদির সম্পর্ক একটা আলাদা হয় বা ননদ সম্পর্কে একটা আলাদা ধারণা থাকে সবার মনে টুকটাক, কিন্তু আমার ননদ সত্যি ভীষণই ভালো। ও এলে বরং ও আমাকে প্রচুর হেল্প করে, মানে সত্যি পপি খুব ভালো। তোমরা যারা এতদিন আমার ভিডিও দেখছো তোমরা অনেকেই জানো, ওকে চেনো, আর আমাদের মধ্যে বন্ডিংটাও কেমন জানো, আর ভীষণই ভালো মেয়ে। তো যাই হোক, ও এসছে আর আমি ভাবলাম কি রান্না করবো, ঝিঙে আলু পোস্ত টোস্ত করবো ভেবে রেখেছি। ও বললো না বৌদি আমারও শরীরটা ভালো নেই, খুব একটা খেতে ইচ্ছে করছে না, দেখা যাক দুপুরবেলা যদি এমনি কিছু একটা পাতলা কিছু ঝোল করে খেয়ে নেই। তো আমি আর রান্নাবান্না যেহেতু নেই, আমি ভাবলাম যে আজকে তাহলে একটা কাজ করা যাক, আজকে পুরো ছাদটা মোছামুছি করব। অনেক দিন হলো ক্লিন করা হয় না। আগে লালু মামা সবসময় থাকতো, দুজন মিলে পুরো বাড়ির কাজে হাত লাগিয়ে দিতাম। এখন তো লালু মামা নেই, এখন লালু মামা নিজের লালু মামা বিজনেস স্টার্ট করেছে। তো যাই হোক, এখন আমি পুরো ঘরটা মোছামুছি করব। আর সত্যি কথা বলতে আমি কিন্তু মোছামুছি করি না, খুবই রেয়ার, বেশি মা না হলে তোমাদের দাদাভাই করে। আমাকে কোনো কাজই কেউ ওরকমভাবে যে করো ওরকম কেউ বলে না, কারণ জানে যে আমার সারাদিন যথেষ্ট কষ্ট হয়, রান্নাবান্না করে যাই, তো এক্সট্রা এইসব কাজের কথা করে ফেলো বা একটু এইগুলো কোনো দিনই বলে না। যতটুকু যা করি আমি নিজে থেকেই করি। তো ভাবলাম আজকে যেহেতু রান্নাবান্না নেই, আর দেখো এক সপ্তাহ হয়ে গেলে যদি বাড়িঘর মোছা না হয় না, নিজেরই এখন কেমন লাগে, ভালো লাগে না, এই মনে হয় বাড়িটা কেমন লাগছে। ওই যদিও আমার বাড়িতে যদি এক সপ্তাহ কেন দু সপ্তাহ যদি না মোছা হয় তাতেও কিছু হবে না, কেন বলো তো, ব্যবহারই তো হয় না, ওই একটাই রুম, আমাদের রুমটাই আমরা থাকি, বাকি রুমগুলো তো এমনিই পড়ে থাকে।
তো ওই জন্য যাই হোক আজকে পুরো ঘরটা মোছামুছিতে মন দিয়েছি। বাড়ির কাজ তো সবসময় চলছে, চলবে সারা জীবন যতদিন বেঁচে থাকবো। সংসার বিয়েতে করেছি মানে বাড়ির টুকটাক লক্ষ্য নজর তো নিজেদেরকে রাখতেই হবে। যাই হোক, একটা কমেন্ট আমার চোখে এলো, তো ভাবলাম ওটা নিয়ে কিছু বলা যাক। আমি একটা কোন ভিডিওতে মনে হয় বলেছিলাম যে যা জিনিসপত্রের দাম বাড়ছে কী যে করবো কী যে এরকম কিছু একটা বলেছিলাম মনে হয়। তো সত্যিই এখন কত দাম বলো, একটা সবজির দামও মানে 50-60 টাকা হয়ে গেছে এমনি সবজির দাম। যাই হোক, তো আমাকে কমেন্টে ছিল যে এত দাম দাম করছো কেন, তোমার কি অভাব নাকি, কিপটেমি কেন, এরকম ধরনের কিছু একটা কথা। ভালো সেন্সে বা ইয়ার্কি করে দিদি এত কিপটে হয়ে যাচ্ছ কেন, ওটা আলাদা, কিন্তু একটু নেগেটিভ ওয়েতে বললে ওটা তো খারাপ লাগে। তো একটা কথা বলি, আমি একজন হাই স্কুল টিচারের মেয়ে, আর এমনি দাদু দিদার কাছে বড় হয়েছি। আমার দাদু স্কুলের হেড স্যার ছিলেন, হাই স্কুলেরই, দাদু দিদা দুজনেই হাই স্কুলের টিচার ছিলেন। এদিকে আমার বাপির দিক দিয়েও আমার দাদু স্কুলের টিচার ছিলেন। তো পুরোপুরি মোটামুটি এমন একটা পরিবেশে বড় হয়েছি, খুব যে অভাব অনটনে মানে ওরকমভাবে আমরা বড় হইনি। কিন্তু এটাও কোনো দিন ওরকম হয়নি যে মা বাবা দাদু দিদা সবার আছে বলে আমরা যা ইচ্ছে খরচ করেছি, যা ইচ্ছে কিনেছি, উড়িয়েছি, এরকম কিন্তু কোনো দিনই হয়নি। আর একজন শিক্ষকের মেয়ে হিসেবে মধ্যবিত্ত লাইফস্টাইলই লিড করেছি। আর যত টাকা পয়সা থাকুক, এখনও যে প্রচুর টাকা পয়সার মালিক ওরকম ব্যাপার না, মধ্যবিত্ত জীবনযাপন, একদম যে অভাব অনটনে থাকি ওরকম নয়, ভগবানের আশীর্বাদে মধ্যবিত্তই জীবনযাপন করি। তো ওই মধ্যবিত্ত জীবনযাপন থেকেই যতটুকু যা বলি বাস্তব কথাই বলি, সত্যি অনেক জিনিসপত্রের দাম বেড়েছে ওটাই বলি। তো সেখান থেকে যদি এরকম কমেন্টগুলো দেখি মাঝে মাঝে খারাপ লাগে। তো এটাও ঠিক, সোশ্যাল মিডিয়াতে আছি, সবাই যে ভালোবাসবে ওটা তো নয়, কারুর কারুর ভালো নাও লাগতে পারে। দেখো ছোট থেকে কিন্তু আমি পড়াশোনায় একটু ভালোই ছিলাম, বরাবরই ছোট থেকে পড়াশোনায় ভালো ছিলাম। কিন্তু যে টিউশন বলো, সব যে প্রাইভেট টিউটরের কাছে পড়েছি তাও এমন নয়, বেশিরভাগটাই আমাদের গ্রুপেই পড়া হয়েছে। স্কুলে গেলে 5 টাকা করে হাত খরচা পেয়েছি, কলেজে উঠে 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকমই। তো যেটা এমনি হাত খরচা, তো এরকমভাবেই আমরা লাইফস্টাইল কাটিয়ে এসেছি। আর এমনি যেমন আমরা থাকি, আমি থাকি, তেমনভাবেই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আর দেখো একদিন দুদিনের ভিডিওর ব্যাপার হতো, আজকে টানা 3 বছর ডেলি ভ্লগ করছি, তো এখানে আলাদা করে লুকানো ছুপানোর কোনো জায়গাই নেই। তো যাই হোক, মাঝে মাঝে কিছু কিছু কথা খারাপ লাগে, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার তো মন ভালো থাকার তোমরাই সলিউশান, মানে কোনো মন খারাপ হলো যা হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা কমেন্ট করো, ওটাই আমার অনেকখানি ভালো লাগে। এখন দেখো বাড়ির সব কাজকর্ম গুছিয়ে নিয়ে কাঁঠালটা ছিল বাড়িতে, ওটা এখন ছাড়াচ্ছি। ছোটো সোনাই দেখো কি অবস্থা, যত বড় হচ্ছে তত কেমন রোগা হয়ে যাচ্ছে, পুরো হাড় পাঁজর বেরিয়ে গেছে। তো ওকে বলছি, ওর মাকে বলছি বাচ্চাকে খাওয়াও খাওয়া, আর বললে কী হবে বলো, বাচ্চা যদি না খায় আর কি করা যাবে। তো এখন আমি স্নান টান করে এসে বসে কাঁঠালটা ছাড়াচ্ছি।
এরপর আবার স্কুল যেতে হবে, সোমবার সপ্তাহের শুরু। তো যাই হোক, এরপরে স্কুল থেকে এসে আজকে তেমন না ব্লগ আর করা হয়নি, একটু ব্যস্তই ছিলাম। স্কুল থেকে এসে বাড়ির গাছে আনারস হয়েছিল, অনেক দিন আগে কিন্তু ব্লগে দেখিয়েছিলাম। তো ওইটা আমি পপি আসবে বলে কেটে ওটাকে ভালো করে ফ্রিজে পলিথিন দিয়ে বেঁধে রেখেছিলাম। তো ওইটা আজকে কেটেছি আনারসের মোরব্বা বানাবো বলে। তো সবার প্রথমে ভালো করে সেদ্ধ করে টক জলটা ফেলে দিচ্ছি, তারপরে দুধে ফুটিয়ে ফুটিয়ে করব। তিতুনের কাছ থেকে, আমার তিতুন খুব ভালো আনারসের মোরব্বা বানায়, তো আমি ফোন করলাম, মোরব্বা বলে না কি বলে, দুধ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে যেটা হয়। তো তিতুন বলে দিল প্রসেসটা, বাট আমি কি করেছি মানে আমাকে আরও ফুটাতে হতো, আরও টক জল ফেলে দিতে হতো। টক জল থেকে গেছে, আমি যে দুধ দিয়ে ফুটিয়ে সুন্দরভাবে করবো বলছিলাম, কি হয়েছে ছানা কেটে গেছে। যাই হোক, আমার শাশুড়ি মা কিন্তু খেয়ে প্রশংসা করেছে। আমি ভাবলাম হয়তো কেমন হবে, ভালো লাগবে না। তোমাদের দাদাভাইও বললো যে হ্যাঁ ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। আর আমার শাশুড়ি মা বলছে যে বেশ ভালো লাগছে, তো তোমরা যে যে খাও না খাও আমি আমার খাবো। তো বসে বসে মা খেয়েছে। তো যাই হোক, আজকে দিনটা এরকমভাবেই কেটেছে, আর বেশি বড় করবো না ব্লগটা। কাল কিন্তু সোনা দোকানে যাব, ভাবছি সোনাইকে বিয়েতে কি দেবো, আস্তে আস্তে করে দেখে কিনে রাখ।